বাংলাদেশে যাওয়ার আগে বিএসএফের জালে বাংলাদেশি নাগরিক। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের বিথারি সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগে এক বাংলাদেশি নাগরিককে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশের সাতক্ষীরা জেলার নাগরিক সবুজ হোসেন আজ সকালে বিথারি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তার বাড়ি বাংলাদেশে, তার কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। কয়েক মাস আগে চোরা পথে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে বাংলাদেশের ওই নাগরিক। তারপর কাজের সন্ধানে বিভিন্ন রাজ্যে গা ঢাকা দিয়ে থাকত। তারপর আজ বাংলাদেশে ফিরে যাবার জন্য সীমান্ত এলাকায় ঘোরাফেরা করছিল। সেই সময় বিএসএফ তাকে আটক করে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ তাকে গ্রেফতার করে। আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলো। বসিরহাট থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।